টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর। হ্যাঁ, টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর। জানি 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 তুমি আমার প্রেমের ভুল, বলো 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 শুধু বলো না কবুল। হ্যাঁ, জানি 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 তুমি আমার প্রেমের ভুল, বলো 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 শুধু বলো না কবুল। হ্যাঁ, টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর।
আমরা দেখেছি, আমি বলছি না যে ওর মধ্যে একটা আগুন আছে, দেখেন সে সেটা প্রমাণ করে দিছে। আপনি যাই হোক, আপনার কনফিডেন্স ভালো, আপনার গান শিখবেন এবং ফলাফলের জন্য আপনি অপেক্ষা করবেন।
আমার নাম মোহাম্মদ সাইম আলী, আমি রংপুর ডিস্ট্রিক্ট লালমনিরহাট জেলা থেকে। আমি যে গানটি বলতে যাচ্ছি, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার, হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার, হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
সাহেব
যদি বলো একবার,
জি, তুমি কি ব্যান্ড সঙ্গীত করো?
আপা, আমি শুধু একবার বলবো।
এ জীবনে শতবার।
কি অবস্থা?
স্যার, এর আগে কখনো গান করা হয়নি, তবে আমি স্টেজে ডান্স করতাম।
ডান্স দেখবো, দেখাও
জি। শুধু একবার, শুধু
ডান্সটা একটু দেখাও, একটু জাস্ট যে একটা এমন একটা গান করো যেন তোমার ওই গানের সাথে তুমি নিজেই একটা রিদম দিয়ে যেন তুমি হচ্ছে তোমার ডান্সটাই দেখো, কারণ তোমার মধ্যে একটা আগুন দেখতে পেয়েছি আমি।
স্যার, আমি স্টেজে যে গানগুলো ডান্স করতাম সেটা হচ্ছে একটু বিটের, যেমন শাকিব খানের চলচ্চিত্র একটা ছায়া ছবির গান, টুকরো টুকরো করে দেখো আমার,
আপনাদের গান দেখ।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর। হ্যাঁ, টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর। জানি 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 তুমি আমার প্রেমের ভুল, বলো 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 শুধু বলো না কবুল। হ্যাঁ, জানি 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 তুমি আমার প্রেমের ভুল, বলো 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 শুধু বলো না কবুল। হ্যাঁ, টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর।
দেখেছি, আমি বলছি না যে ওর মধ্যে একটা আগুন আছে, দেখেন সে সেটা প্রমাণ করে দিছে। আপনি যাই হোক, আপনার কনফিডেন্স ভালো, আপনার গান শিখবেন এবং ফলাফলের জন্য আপনি অপেক্ষা করবেন। আপা ওর জন্য একটা এক্সট্রা একটা কমেন্টস করবেন।
যেহেতু নাচ করে, গান এই প্রথম না?
জি জি।
নাচ ছেড়ে আবার গানে আসলে কেন?
এলাকায় বিয়ের বাড়ির অনুষ্ঠানে আমি ডান্স করি, নিজ এলাকায় এবং অন্য এলাকায়ও করি। আবার আমাদের যে উপজেলা আছে সে উপজেলায়ও আমি স্টেজ প্রোগ্রামে ডান্স করেছিলাম, তবে ওভাবে প্রফেশনাল না।
হুম হুম।
কেন?
না, অনেকেই ভালো নাচ করে, প্রফেশনাল না হলেও নাচ করে, যে সেরকম না ও তো আছে তো। হ্যাঁ, গানের সাথে আবার নাচ। গান তুমি নিজেই করো, আবার নাচও করো ওটার সাথে।
জি, আমি মোবাইলে গান শুনি, কোথাও শেখা হয়নি। আর স্যারকে মনে হয় এসএমএসে বলছিলাম, আমার 2 ডিসেম্বর আমার ফোনটাও চেঞ্জ হয়ে গেছে। বনানী থেকে মহাখালী বাসের থেকে আমার ফোনটা চেঞ্জ হয়ে গেছে, এখন বাটন ফোন চালাচ্ছি।
হ্যাঁ, কেন ঠিক আছে, তুমি চেষ্টা করো আরো ভালো করে করার জন্য। হ্যাঁ, বয়স ছোট, মানে বয়স তোমার কম, তোমার অনেক সামনে সামনে অনেক সময় পড়ে আছে।
জি, দোয়া রাখবেন।
এবার না হলে আবার সামনে চেষ্টা করবে। ঠিক আছে, ঠিক আছে।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।